Hello everyone, welcome to our channel. আজকে গেছিলো আমার মা আর ভাই পিকনিক করতে। আমি অন্যদিকে গেছিলাম, মানে আমি এই পিকনিকে ছিলাম না, এই ভিডিওতে আমাকে দেখতে পাওয়া যাবেও না। এমনি শুধু ভাই আর মা গেছিলো ভাইদের স্কুল থেকে পিকনিক করতে।
দুজনে দাঁড়াই, চলো।
ওহ, এখানে কি খেলা চলছে একদম, সব মিলে দৌড়া দৌড়ি, লাফা ঝাপা, ঘোরা। এখন সবাই মিলে বোটে চেপে পড়েছে এবং প্যাডেল করছে আমার ভাই, ভাইয়ের বন্ধুরা মিলে। আমার ভাই দেখছে মাঝখানে বসে কোনটা কোন দিকে নামবে সে, কোন দিকে নামবে ও আর কোন দিকে প্যাডেল করবে। আমার ভাই এবার নেমে পড়েছে, আরেক দিক একদিকে বসে গেছে প্যাডেল করতে। আহা, কি আনন্দ, কি আনন্দ, মনে কি ফুর্তি। ওইদিকে বোট চেপে এসে এবার এখন স্লিপ কাটছে, স্লিপ। এইবার খেতে বসে পড়েছে সবাই মিলে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এসে আবার দোলনায় চেপে পড়েছে। বাহ, কি সুন্দর।
দোলনাটা দুলেই যাচ্ছে 5-10 মিনিট ধরে, এত দুলনার আছে তো তুই দোলনাটা তুলে নিয়েই চলে আসতে পারতিস। আবার চেপে পড়েছিস? এত না দুললেই পারতিস, দোলনাটা তুলে নিয়ে চলে আসতিস। আমি বাড়িতে আমি একটু চাপতে পারতাম।